Hi, this is J and M channel Moumita's cooking. তো আজকে আমি একটা পুডিংয়ের রেসিপি বানাবো, বাড়িতে থাকা ওয়েস্টেজ কিছু জিনিস দিয়ে বানাবো। তার সাথে অবশ্যই ওয়েস্টেজ শুধু জিনিস নয়, তার সাথে কিছু মেন ইনগ্রিডিয়েন্টসও লাগবে, যেটা দিয়ে অবশ্যই ভালো হবে। তো খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাবো, ভীষণ টেস্টি আর দারুণ হয়। দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, কতটা ফ্লপি, কতটা নরম তুলতুলে, একদম ফাটাফাটি খেতে হয়। তো চলো আজকে দেখাচ্ছি। তো আমি আজকে যে পুডিংটা বানাবো, মিল্ক পুডিং, ডেফিনেটলি কেমন বানাবো, কি দিয়ে বানাবো সবই বলবো। তো বাড়িতে থাকা ভাঙা বিস্কুট দিয়ে হবে আজকের পুডিং, ভীষণ ভালো হয় খেতে। আপনারা এই জায়গায় যে কোনো ভাঙা বিস্কুট ইউজ করতে পারেন। আমি এখানে ব্রিটানিয়া থিন ইউজ করেছি। তো সঙ্গে থেকো ভিডিওর একদম এন্ড অবধি, বলবো কিভাবে বানাতে হবে এত ভালো টেস্টি মানে একটা পুডিং, তো খুব কম টাইমে। চলো শুরু করছি। বাড়িতে বিস্কুট খাওয়ার শেষের দিকে অনেক সময় কৌটোর নিচের দিকে কিছু ভাঙা বিস্কুট পড়ে থাকে, তো সেগুলো আমরা যথারীতি কোনো সময় নিজেরাও খেয়ে নিই সঞ্চয়ের জন্য, আবার কখনো কখনো ভাবি মানে ওয়েস্ট যাতে না হয়, কখনো ভাবি যে এটা কুকুরকে দিয়ে দেওয়া যায়। তো এখানে আমি ভাঙা বিস্কুট, তিনটে ডিম, এক কাপ দুধ আর একটুখানি ওয়ান পিঞ্চ মতো বেকিং পাউডার দিয়ে আমি একটা ফাটাফাটি পুডিংয়ের রেসিপি দেখাবো। তো তার জন্য দেখিয়ে দিলাম কী কী ইনগ্রিডিয়েন্টস নিয়ে নিয়েছি। একটা বোল, তার মধ্যে ভাঙা বিস্কুটগুলো দিয়ে দিলাম, দিয়ে এক কাপের থেকে সামান্য একটু দুধ নিয়ে এটাকে ভিজিয়ে রাখবো মিনিমাম দশ থেকে বারো মিনিট। পাঁচ সাত মিনিটের মধ্যেই ভিজে যায়, কিন্তু যাতে কোনো লামস না থাকে তাই জন্য একটু বেশিক্ষণ ভেজাবো। সেম আরেকটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে এবার ডিমগুলোকে একে একে ফাটিয়ে দেব। ফাটিয়ে আমি ডিমটা পুরো অংশটা এর মধ্যে আমি বার করে নিচ্ছি, ঠিক আছে। তো আমি এখানে তিনটে ডিম ইউজ করেছি, আর আমার এখানে দুধ ছিল মোটামুটি পাঁচশো গ্রামের থেকে একটুখানি কম। আর তোমরা যদি চাও তাহলে ডিমের সংখ্যাটা বাড়াতে পারো, দুধের সংখ্যাও তাহলে বাড়বে, বিস্কুটের সংখ্যাও তাহলে বাড়বে। আর আমি বেকিং সোডা দিয়েছি জাস্ট ওয়ান পিঞ্চ, একটুখানি, কারণ ডিম কিন্তু এমনিতেই ফোলে, তাই জন্য আর জমাটও বেঁধে যায়, তাই জন্য এর থেকে বেশি না ইউজ করলেই চলবে।
খুব ভালো করে নেড়ে চেড়ে বেকিং সোডাটা মিশিয়ে দিলাম। আমি এখানে চিনি ইউজ করিনি, তাই আমি গুড়ের বাতাসা ইউজ করেছি। কিছুক্ষণ নাড়ানাড়ি করার পরে এটাও বেশ ভালোভাবেই মিশে যাবে আশা করছি। এবার আমি এর মধ্যে ওই ভিজিয়ে রাখা বিস্কুটগুলো দিয়ে দিলাম আর দুধটাও দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মেল্ট করার চেষ্টা করছি। তোমরা চাইলে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে মেল্ট করতে পারো, আমার কাছে হ্যান্ড ব্লেন্ডার নেই, তো সেই জন্য যাতে একটুও কোনো রকমভাবে লাম্পস না থাকে সেই কারণের জন্য আমি পুরোটাই মিক্সিং বলে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে এটাকে আমি মিক্সিং বলে পেস্ট করে নেবো। তো আমার এখানে দেখো ঠিক এরমভাবে এরমই একটা পাতলা মতোই মানে ব্যাটারটা হয়েছে। তোমরা হয়তো ভাবছো এত পাতলা ব্যাটার হয়ে তাহলে কি করে এটা জমবে? হ্যাঁ, জমে যাবে একদম ঠিকভাবে করতে পারলে। শুধু দুধ আর শুধু ডিম দিয়েও কিন্তু দারুণ পুডিং বানানো হয়। সেই রেসিপিটা আমি ডেফিনেটলি নিয়ে আসবো। একটু ক্যারামেল বানানোর জন্য সামান্য একটু জল আর একটুখানি চিনি নিয়ে নিলাম। নিয়ে এটাকে ভালো করে আমি হাই ফ্লেমে ফুটতে দেবো। কিছুক্ষণ ফুটতে না ফুটতে এটা কালারটা চেঞ্জ হয়ে আসবে। তো প্রথমে একটুখানি হাই ফ্লেমে দেবো। নিচে দেখো চিনিগুলো কিন্তু অলরেডি লাগতে শুরু করে দিয়েছে। ফ্লেমটা হাই রাখবো আর চামচটা চালাতে থাকবো যাতে একদম শক্ত হয়ে না ওটা লেগে যায়। তারপরে দেখো এটা চিনিটা পুরোপুরিভাবে এটা গলতে থাকবে। দেখো প্রায় গলে এসছে, জলটাও শুকিয়ে এসছে, বেশ অনেকটা আঠালো হয়ে এসছে। এবার সাইড দিয়ে দেখো অল্প অল্প এটার মধ্যে রঙটা ধরতে শুরু করবে, তার মানে ক্যারামেলটা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ সাইডে একটু একটু কালার আসছে। এবার মোটামুটি আরেকটু ভালো করে চামচটা চালাতে চালাতেই পুরোভাবেই এই ক্যারামেলটা তৈরি হয়ে গেল। গরম থাকতে থাকতে, লিকুইড থাকতে থাকতে যেই জার দুটোতে বানাবো সেটার মধ্যে ট্রান্সফার করবো। আমি এটা স্টিলের টিফিন কারির মতো জার নিয়েছি, তোমরা পারলে এটা কেক টিনও ইউজ করতে পারো। আমি কেক টিন ইউজ করিনি, এটাই ইউজ করলাম। এটাতে অনেকটা বেশ ছড়ানো আর ভালো হয়। কিছুটা নিলাম, নিয়ে তাড়াতাড়ি করে এটাকে পুরোপুরি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। কিন্তু হ্যাঁ, যদি ঠিকঠাকভাবে নাও ছড়িয়ে যায় তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমার যেমন এটাতেই শুকিয়ে গেল, আর ছড়াতে পারছি না, এটা প্রায় অনেকটাই ঠিক হয়ে এসছে। ঠান্ডা হয়ে এলে এটা ছড়াতে চায় না। তা যখন তুমি পুডিংটা বানাবে তখন এমনিতেই ওটা আস্তে আস্তে গলতে থাকবে আর ঠিকভাবে ওর নিজের জায়গাটা নিজে নিয়ে নেবে, তাই টেনশনের কারণ নেই। একটা আমি প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি মোটামুটি এক মগ মতো জল নিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডটা দেখো আমার কেক আর এই পুডিং বানিয়ে বানিয়ে স্ট্যান্ডগুলো কেমন খারাপ হয়ে গেছে। যাই হোক, don't worry, ignore করো। তার ওপরে দেখো, এই যেহেতু আমি কাচের এটা দিয়ে ঢাকতে পারতাম, কিন্তু আমার যেহেতু এটা একটু উঁচু হয়ে গেছে কড়াই থেকে, সেই কারণের জন্য আমি এটা স্টিলের ইয়ে ইউজ করলাম, করে আমি এটাতে ঢেকে দিচ্ছি। তো দেখলাম ওটা হয়ে গেছে, তারপরে আমি ঢাকনা দিয়ে এটাকে ঢাকলাম, তারপর আমি এটাকে বন্ধ করলাম। বাকিটা আমি একটুখানি মানে ক্যারামেল বেঁচেছিলো সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ওটা লাস্টে বসাবো। এবার এটাকে আমি পনেরো মিনিটের জন্য হাই ফ্লেমে রেখে দেবো। পনেরো মিনিট বাদে আমি চলে এসেছি, দেখো জলটাও শুকিয়ে গেছে।
আর এবার এটা প্রচণ্ড গরম, খুব আস্তে আস্তে করে আমি ওটাকে তুললাম তাড়াহুড়ো করে। এবার আমি এটা চামচের দ্বারা দেখে নিচ্ছি, হ্যাঁ আমার পুডিং পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার একটা সাঁড়াশির দ্বারাতে আমি এটাকে নিয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড গরম, এই ব্যাপারে একটু সাবধান থাকবে, না নাহলে কোনো কাপড় ইউজ করতে পারো। নেক্সট যেটা আমি দিয়ে রেখেছিলাম সেটাও আমি আবার এইভাবেই বসিয়ে দেবো, এটাও হতে থাকুক ততক্ষণে পুডিংটা কেমন হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর এটার মধ্যে জল যেহেতু শুকিয়ে গেছিলো তাই জন্য আমি এর মধ্যে আরও একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে এটা একটা সেকেন্ড একটা হচ্ছে হোক। এবার আমি দেখো পুডিংটা দেখাচ্ছি, সামান্য ঠান্ডা হয়ে গেলে একটা ছুরির দ্বারা এটাকে ভালো করে কেটে নেওয়ার চেষ্টা করছি। মোটামুটি এটা চারপাশটা একটু হালকা হয়ে এলেই আমি এটাকে একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করব। প্রথমে দেখলাম একটা প্লেট নিলাম, ওপরে এরমভাবে মাতলা এ করে দিয়ে ফট করে ওটাকে উল্টে দিতে হবে একদম, ব্যাস হালকা একটুখানি ওপর দিক থেকে একটুখানি ড্যাব ড্যাব মতো করলেই নিচের দিকে এটা বেরিয়ে আসবে। ওহো, আমার একটুখানি সরে গেছিলো, ঠিক আছে, এটা আমি খুব আলতো হাতেই আস্তে করে আমি এটাকে মিডিলে নিয়ে আসছি। ওকে, আমার এটা পুডিংটা মিডিলে চলে এসছে। এইবার কেটে দেখানোর পালা যে কতটা ফ্লপি, কতটা স্পঞ্জি আর কতটা সুন্দর হয়েছে ব্যাপারটা। বেশ নরম তুলতুল করছে, একেবারে কোনো কথা হবে না। আহ, দেখেই জিভে জল, একেবারে টু করে মুখে ঢুকিয়ে নিলে স্বর্গ। তো দারুণ ব্যাপারটা হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। বাড়িতে তোমরা অনেকেই বানিয়ে থাকো, তো এটা ট্রাই করে আমাকে অবশ্যই জানাবে। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো।